আসসালামু আলাইকুম, COCONUT OIL BD থেকে চলে এলাম। তো আপনারা হচ্ছে নাড়ু অর্ডার করতেছেন, আর প্রতিদিনই নাড়ু কিন্তু প্রতিদিনই প্রোডাকশন করতেছি আমরা, যেন টাটকা নাড়ু আপনারা খেতে পারেন। তো আজকে হচ্ছে সেপ্টেম্বর 30 তারিখ, আজকে আমরা নাড়ু তৈরি করতেছি। দেখেন অনেকগুলি নারকেল এখানে ফাটিয়ে ফেলেছি। তো এটা এখন কুড়ানো হবে বা ব্লেন্ডার করা হবে, টুকরা করা হবে। তো এই টুকরা করার পরে তারপর হচ্ছে আমরা ঘি এবং আখের যে গুড় থাকে, এই গুড় এবং আমাদের যে মশলা রয়েছে সেই মশলা দিয়েই কিন্তু আমরা চমৎকার নাড়ু তৈরি করে ফেলবো। তো বেশ কিছু অর্ডার রয়েছে, আমরা হচ্ছে প্রতিদিন প্রোডাকশন করি, প্রতিদিন একদম টাটকা নাড়ু দিয়ে থাকি। তো এই যে নারকেল দেখতে পাচ্ছেন, একদম পরিপক্ক যে নারকেল, এই যে এই পরিপক্ক নারকেল দিয়েই কিন্তু আমরা হচ্ছে এই নাড়ুগুলি তৈরি করে থাকি। এখানে কোনো রকম শুধু নারকেলের গুঁড়া ইউজ করি না, এটা আমরা একদম শুধু এই নারকেলটাই ব্যবহার করে থাকি। এখান থেকে কোনো দুধ বা যেটা আপনার তেল যেটা বলেন ওইটা কিন্তু আলাদা করি না, একদম ঠিক এভাবে কুড়িয়ে এভাবেই হচ্ছে আমরা দিয়ে থাকি নাড়ুর ভিতরে। এই জন্য আমাদের নাড়ুর কোয়ালিটি অনেক ভালো হয়ে থাকে। তো ভালো কিছু খেতে হলে কিন্তু অবশ্যই আপনাকে এমন জায়গা থেকে অর্ডার করতে হবে যারা হচ্ছে নিজেরা প্রোডাকশন করে। এই সব জায়গা থেকে যদি আপনি অর্ডার করেন তাহলে হচ্ছে আপনি কোয়ালিটি ফুল নাড়ু পাবেন। আর হচ্ছে ফেসবুক পেজে গিয়ে, মানে ফেসবুকে গিয়ে আপনারা COCONUT OIL BD club, ইংলিশে COCONUT OIL BD club, এখানে লিখে যদি সার্চ করেন তাহলে ওখানে আমাদের গ্রুপ পেয়ে যাবেন। ওখানে আমাদের যে কাস্টমার রয়েছে ওনারা কিন্তু ওখানে রিভিউ দিয়েছে। তো আপনি নিশ্চিন্তে থাকতে পারেন আমাদের কোয়ালিটি নিয়ে, আলহামদুলিল্লাহ কোয়ালিটি আশা করছি অনেক ভালো পাবেন আপনারা। তো যারা নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সরাসরি এই নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আর নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।